Class সিক্সের ম্যাথ বইয়ের নিজে করি সিক্স পয়েন্ট ফোর অধ্যায়টি নিয়ে আমি আজকে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে একের দাগে দেখো কি বলেছে, আয়েশার বাড়িতে কয়েকজন বন্ধু এসেছে। আয়েশা ছটি আপেল নিয়ে এলো, প্রত্যেকে এক পূর্ণ একের দুটি করে আপেল খেলো, কোনো আপেল পড়ে থাকলো না। হিসাব করে দেখি আয়েশার কতজন বন্ধু আপেল খেলো। তাহলে এখানে দেখো মোট আপেল কটি, ছটি, আর প্রত্যেকে কতগুলো করে খেয়েছে, এক পূর্ণ একের দুটি করে খেয়েছে। তাহলে প্রত্যেকে মানে এক একজন। তাহলে এখানে ছটি আপেলকে কতজন খেয়েছে, তাহলে এখানে ধরো ছটি আপেলকে এখানে যদি আমরা বলি প্রত্যেকে দুটি করে খেয়েছে, তাহলে কতজন খেয়েছে, তাহলে আমরা ছয়কে দুই দিয়ে ভাগ করলে হবে, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হবে, তিনজন, তাহলে আমাদের তিন হবে। তাহলে এখানেও আমরা একইভাবে কি করব, তাহলে ছয়কে কত দিয়ে ভাগ করব, এক পূর্ণ একের দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে তোমরা সরাসরি ভাগ করে তোমরা উত্তরটি লিখতে পারো বা তোমরা কথায় লিখে তোমরা অঙ্কটি কষতে পারো। তাহলে এখানে আমরা কি লিখব, তাহলে মোট আপেলের সংখ্যা, তাহলে মোট আপেল কটি আছে, ছটি, তাহলে মোট আপেলের সংখ্যা কটি, ছটি। আর প্রত্যেকে খেলো, প্রত্যেকে কত খেলো, এক পূর্ণ একের দুটি, ঠিক আছে। তাহলে এক পূর্ণ একের দুই মানে কত হবে, তাহলে দুই এর সঙ্গে এক গুণ করবো, তাহলে দুই একের দুই আর এক যোগ করবো, তাহলে কত হবে তিনের দুটি। তাহলে এখানে আমরা কি করবো, ছয়কে তিনের দুই দিয়ে ভাগ করবো। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে বন্ধুর সংখ্যা ভাগ করলে আমরা কি পাবো, বন্ধুর সংখ্যা পাবো। তাহলে কি লিখবো, বন্ধুর সংখ্যা সমান, তাহলে কতকে ভাগ করবো, ছয়কে ভাগ করবো, তাহলে ছয় ভাজিত কত লিখবো, তিনের দুই। তাহলে এখানে সংখ্যা তাহলে কি জন হবে, তাহলে এখানে আমরা বন্ধুর সংখ্যা তাহলে এখানে আমরা জন লিখবো, ঠিক আছে। তাহলে এখানে ছয়কে তিনের দুই দিয়ে ভাগ করবো, তাহলে এখানে আমরা ছয় লিখলাম। তাহলে ভাগ করার ক্ষেত্রে আমরা কি করি, তাহলে যে সংখ্যাটি দিয়ে ভাগ করব বা যে ভগ্নাংশটি দিয়ে ভাগ করব সেটা আমরা কি করব, তার অনন্যক দিয়ে কি করব, গুণ করব। তাহলে এখানে ভাগ আছে, আমরা কি করব, গুণ করব। তাহলে কার অনন্যক দিয়ে গুণ করব, তিনের দুইয়ের অনন্যক দিয়ে গুণ করব। তাহলে তিনের দুইয়ের অনন্যক কত হবে, তাহলে দুইয়ের তিন হবে, অর্থাৎ এই ভগ্নাংশটি ঘুরে যাবে। তাহলে তিনের দুই আছে, এটা কি হয়ে যাবে, দুইয়ের তিন হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, দুইয়ের তিন। তাহলে এখানে দেখো তোমরা কাটাকাটি করতে পারো, তিন দুগুণে ছয় কাটাকাটি করতে পারো, বা তোমরা গুণ করার পরে এখানে কাটাকাটি করতে পারো। তাহলে এখানে ছয়ের সঙ্গে দুই গুণ করবো, তাহলে ছ দুগুণে কত বারো, আর নিচে তিন আছে তাহলে তিন। তাহলে এখানে কত হবে, তিন একে তিন, তিন চারে কত বারো, তাহলে এখানে আমাদের চারজন হবে। তাহলে এখানে আমাদের কি হবে, জন হবে। তাহলে আয়েশার কতজন বন্ধু ছটি আপেল খেতে পারবে বা খাবে, ছজন চারজন বন্ধু। তাহলে এখানে আমরা কি লিখবো, অতএব আয়েশার চারজন বন্ধু আপেল খেলো। এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো, নটি সিদ্ধ ডিম আছে, প্রত্যেকে এক পূর্ণ একের দুই খানা করে খেলো, কতজন নটি ডিম খেতে পারবে দেখি। তাহলে একইভাবে অঙ্কটি আমরা করে নেব। তাহলে এখানে আমরা কি করব, নয়কে কত দিয়ে ভাগ করব, এক পূর্ণ একের দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব নটি ডিম কতজন খেতে পারবে। তাহলে এখানে আমরা কি লিখব, সিদ্ধ ডিমের পরিমাণ বা আছে লিখতে পারো, ঠিক আছে। কটি আমাদের নটি, তাহলে সিদ্ধ ডিমের পরিমাণ নটি, আর প্রত্যেকে খাবে বা খেলো লিখতে পারো, ঠিক আছে। তাহলে প্রত্যেকে খেলো কত, এক পূর্ণ একের দুটি। তাহলে এখানে সে একইভাবে কত হবে, তাহলে দুই একের দুই এক যোগ করব, তাহলে তিনের দুটি। তাহলে এখানে আমরা তাহলে কি করব, তাহলে নয়কে কত দিয়ে ভাগ করব, তিনের দুই দিয়ে ভাগ করব, তাহলে কতজন খাবে, তাহলে সেটা আমরা ভাগ করলে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, ডিম পাবে, তাহলে কতজন, তাহলে নয় ভাজিত কত লিখবো, তিনের দুই, তাহলে এটা কি জন হবে, তাহলে এখানে জন লিখলাম। তাহলে নয়, তাহলে ভাগ আছে, তাহলে আমরা কি করব, গুণ চিহ্ন দেবো, আর এখানে কত দিয়ে গুণ করব, তিনের দুইয়ের অনন্যক দিয়ে গুণ করব। তাহলে তিনের দুইয়ের অনন্যক কি হবে, তাহলে দুইয়ের তিন হবে, তাহলে দুইয়ের তিন জন হবে। তাহলে এখানে দেখো কাটাকাটি করে নিচ্ছে, এখানে তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে এখানে কত তিন আর দুই থাকলো, তাহলে কি লিখবো, তিন গুণিতক দুই জন, তাহলে তিন দুগুণে কত ছয় জন, তাহলে এখানে আমরা ছজন লিখবো। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো, অতএব ছজন নটি ডিম খেতে পারবে। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, পাঁচটি বিস্কুটের প্যাকেট আছে, প্রত্যেকে প্রতি প্যাকেটের একের চার অংশ করে খেলে কতজন সমস্ত বিস্কুট খেতে পারবে দেখি। তাহলে এখানে মোট কতগুলো বিস্কুটের প্যাকেট আছে, পাঁচটি। তাহলে এখানে প্রত্যেকজন প্রতি প্যাকেটে কত অংশ করে খাবে, একের চার অংশ করে খাবে। তাহলে এখানে আমরা একইভাবে কি করব, তাহলে পাঁচকে একের চার দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব কতজন সমস্ত বিস্কুট খেতে পারবে। তাহলে এখানে আমরা কি লিখব, মোট বিস্কুটের প্যাকেট পাঁচটি, প্রত্যেকে প্রতি প্যাকেটের একের চার অংশ করে খেলো। তাহলে কি লিখবো, মোট খেলো কতজন, তাহলে আমরা পাঁচকে একের চার দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে, পাঁচ ভাজিত একের চার জন হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, পাঁচ আছে, তাহলে পাঁচ, তাহলে ভাগ থাকলে কি করবো, গুণ করবো, তাহলে কত দিয়ে, এখানে যে একের চার আছে একের চারের কি হবে অনন্যক দিয়ে, তাহলে একের চারের অনন্যক কত হবে, তাহলে সংখ্যা এই ভগ্নাংশটি ঘুরে যাবে, তাহলে কত চারের এক হবে। তাহলে আমরা কি লিখবো, চারের এক জন, আর নিচে এক আছে, তাহলে আমরা কি করব, তাহলে পাঁচ গুণিত কত লিখবো, চার জন লিখবো, ঠিক আছে। তাহলে পাঁচ চারে কত কুড়ি জন। তাহলে আমাদের এখানে পাঁচটি প্যাকেট কতজন খেতে পারবে, কুড়ি জন খেতে পারবে। তাহলে আমরা এখানে উত্তরটি কি লিখবো, তাহলে অতএব কুড়ি জন সমস্ত বিস্কুট খেতে পারবে, ঠিক আছে। এরপরে চার নম্বরে দেখো মান খুঁজি। তাহলে এখানে তোমাদের কি দেওয়া আছে দেখো, ভাগ দেওয়া আছে, পূর্ণ সংখ্যাকে তোমাদের ভগ্নাংশ দিয়ে ভাগ করতে দিয়েছি। তাহলে এখানে তোমাদের যতগুলো অঙ্ক আছে আমি খাতায় তুলে দেখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো প্রথমে কত আছে, চার ভাজিতক একের তিন। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে চার লিখবো। তাহলে ভাগ আছে, আমরা কি করব, গুণ করব কত দিয়ে, একের তিনের অনন্যক দিয়ে। তাহলে একের তিনের অনন্য করতে হবে, ঘুরে যাবে, তাহলে কত হবে তিনের এক হবে। তাহলে নিচে এক আছে, তাহলে আমরা চারের সঙ্গে কত তিন গুণ করব, তাহলে কত হবে চার গুণিতক তিন, তাহলে চার তিনে কত বারো। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে। এরপরে কত আছে তিন ভাজিতক একের ছয়, তাহলে এখানে আমরা কি লিখবো তিন, তাহলে ভাগ আছে কি দেবো গুণ চিহ্ন দেবো, তাহলে এখানে একের ছয়, তাহলে একের ছয়ের অনন্যক দিয়ে গুণ করবো, অর্থাৎ ছয়ের এক দিয়ে গুণ করবো, তাহলে গুণ করলে কত হবে, তাহলে এখানে নিচে এক আছে, তাহলে আমরা তিনের সঙ্গে সরাসরি ছয় গুণ করব, তাহলে তিন গুণিতক ছয় সমান কত হবে ছ তিনে আঠেরো, তাহলে এটা আমাদের অ্যান্সার। এরপরে কত হচ্ছে আট ভাজিতক একের পাঁচ, তাহলে কি লিখবো সমান আট, তাহলে ভাগ আছে তাহলে গুণ চিহ্ন দেবো, তাহলে এখানে একের পাঁচ আছে, তাহলে আমরা কি করবো ঘুরিয়ে দেবো সংখ্যাটিকে, মানে অর্থাৎ অনন্যক লিখবো, তাহলে পাঁচের এক লিখবো, তাহলে কত হবে আট গুণিতক পাঁচ সমান কত হবে আট পাঁচে চল্লিশ, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এরপরে দেখো কত আছে চার নম্বরে পাঁচ ভাজিতক একের চার, তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে কি লিখবো তাহলে পাঁচ, তাহলে ভাগ আছে আমরা কি করব গুণ চিহ্ন দেবো, তাহলে একের চারের অনন্য কত হবে চারের এক হবে, তাহলে চারের এক দিয়ে গুণ করবো, তাহলে নিচে এক আছে তাহলে কি লিখবো তাহলে পাঁচ গুণিতক চার লিখবো, তাহলে পাঁচ গুণিতক চার, তাহলে পাঁচ চারে কত কুড়ি, তাহলে আমাদের কুড়ি অ্যান্সার হবে। এরপরে কত আছে ছয় ভাজিতক একের দুই, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে ছয় ভাগ আছে গুণ চিহ্ন দেবো, তাহলে একের দুইয়ের অনন্য কত তাহলে দুইয়ের এক হবে, তাহলে দুইয়ের এক সোজাসুজি আছে তোমরা পেরে যাবে, তাহলে ছয়ের সঙ্গে দুই গুণ করবো, তাহলে ছয় গুণিতক দুই, তাহলে ছয় দুগুণে কত বারো, তাহলে বারো হবে আমাদের অ্যান্সার। এরপরে কত আছে দেখো পনেরো ভাজিতক পাঁচের সাত, তাহলে আমরা কি লিখবো পনেরো, তাহলে ভাগ আছে কি লিখবো গুণ চিহ্ন দেবো, তাহলে পাঁচের সাতের অনন্য কত হবে তাহলে সাতের পাঁচ হবে, তাহলে এখানে আমরা সাতের পাঁচ লিখবো। তাহলে এখানে দেখো পনেরো আর পাঁচ কি কাটাকাটি যাবে, পনেরো কোথায় আছে উপরে আছে, তাহলে উপরের সঙ্গে আমরা নিচের কাটাকাটি করতে পারি, তাহলে এখানে আমরা পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে কত পনেরো, আর তোমরা যদি এখানে পনেরোর সঙ্গে সাত দিয়ে গুণ করার পরে তারপরে যদি তোমরা কাটাকাটি করো বা ভাগ করো তাহলে কি হবে অঙ্কটি বড় হয়ে যাবে, করতে তোমাদের ভুল হতে পারে, সেই জন্য আমরা প্রথমেই কাটাকাটিটি করে নেব। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তাহলে এখানে তিন আর এখানে সাত, নিচে কত এক আছে, তাহলে এখানে আমরা কি লিখবো তিন গুণিতক সাত, তাহলে তিন সাতে কত একুশ, তাহলে এখানে আমাদের একুশ হবে অ্যান্সার।
এরপরে দেখো এরপরে কত আছে কুড়ি ভাজিতক চারের পাঁচ, তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে কুড়ি, তাহলে ভাগ আছে কি লিখবো গুণ চিহ্ন দেবো, তাহলে চারের পাঁচ আছে, তাহলে এর অনন্য কত পাঁচের চার হবে, তাহলে পাঁচের চার, তাহলে এখানে আমরা কাটাকাটিটা এখানেই করে নেবো, ঠিক আছে, নাহলে বড় হয়ে যাবে। তাহলে চার একে চার, তাহলে চার পাঁচে কত কুড়ি, তাহলে এখানে আমাদের কত হচ্ছে পাঁচ গুণিত পাঁচ, নিচে কত এক, তাহলে এখানে আমরা কি লিখবো শুধু পাঁচ গুণিত পাঁচ লিখবো, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, ঠিক আছে। আর তোমরা যদি এখানে গুণ করো তাহলে কি হবে, তাহলে কুড়ি পাঁচে কত একশো, তাহলে এখানে নিচে কত হবে চার হবে, তাহলে এখানে আমাদের কি হচ্ছে দেখো চার দিয়ে কাটাকাটি করতে হবে, তাহলে চার একে চার, চার দুগুণে আট, তাহলে দুই বাড়বে, তাহলে কত হবে কুড়ি হবে, তাহলে কত হবে চার পাঁচে কুড়ি, তাহলে আমাদের কি হবে পঁচিশ। তাহলে এভাবে করলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেই জন্য আমরা এখানে কি করে নেব কাটাকাটিটি করে নেব। এরপরে কথা আছে দেখো নয় ভাজিতক এক পূর্ণ দুইয়ের পঁচিশ, তাহলে এখানে আমরা কি লিখবো নয়, তাহলে এখানে ভাগ আছে, তাহলে এখানে ভাগ চিহ্নটা দিলাম, এখানে আমাদের মিশ্র ভগ্নাংশ আছে সেই জন্য আমরা এটা কি করে নেব অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেব, সেই জন্য এখানে প্রথমে ভাগই রাখলাম। তাহলে এটা কত হবে তাহলে পঁচিশ একে পঁচিশ, তাহলে এখানে দুই যোগ হবে, তাহলে পঁচিশ আর দুই যোগ করলে কত সাতাশ, তাহলে কত হবে সাতাশের পঁচিশ। এরপরে আমরা কি করব তাহলে নয় ভাগ আছে তাহলে গুণ লিখবো, তাহলে সাতাশের পঁচিশের অনন্য কত তাহলে পঁচিশের সাতাশ ঘুরে যাবে, তাহলে পঁচিশের সাতাশ, বা তোমরা তাহলে কাটাকাটি করতে পারো কত নয় একে নয়, ন তিনে সাতাশ, বা তোমরা এভাবেও করতে পারো, উপরে আগে লিখে নিতে পারো নয় গুণিত পঁচিশ তারপরে কত সাতাশ, এভাবে লেখার পরেও তোমরা কাটাকাটি করতে পারো। তাহলে নয় একে নয়, ন তিনে কত সাতাশ, তাহলে এখানে আমাদের কত হচ্ছে তাহলে পঁচিশের কত হচ্ছে আমাদের তিন, তাহলে এখানে পঁচিশের তিন হচ্ছে, তাহলে উপরে কি হচ্ছে বেশি হচ্ছে, তাহলে এখানে আমরা কি করবো তাহলে পঁচিশকে তিন দিয়ে ভাগ করব, তাহলে পঁচিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে তিন আষ্টে চব্বিশ, তাহলে আট পূর্ণ, আর এখানে ভাগশেষ এক থাকবে, তাহলে কত হবে একের কত হবে তিন, তাহলে আট পূর্ণ কত একের তিন হবে। এরপরে কত আছে সাত ভাজিতক দুই পূর্ণ তিনের ষোলো আছে, তাহলে এখানে আমরা কি নেবো সাত ভাজিতক, তাহলে এখানে কত হবে তাহলে এখানে আমরা কত লিখবো পঁয়ত্রিশের কত লিখবো ষোলো, তাহলে সমান তাহলে সাত গুণিতক, তাহলে এখানে পঁয়ত্রিশের ষোলো আছে, তাহলে এর অনন্য কত হবে ষোলোর পঁয়ত্রিশ হবে, তাহলে এখানে আমরা কি লিখবো ষোলোর পঁয়ত্রিশ, তাহলে এখানে কাটাকাটি করে নিলেও হবে, তাহলে সাত একে সাত, সাত পাঁচে কত পঁয়ত্রিশ, তাহলে কত ষোলোর কত পাঁচ, তাহলে এখানে আমরা কি লিখবো ষোলোর পাঁচ, তাহলে উপরে কি লব বড়, তাহলে এটা আমরা কি করবো ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত পাঁচ তিনে পনেরো, তাহলে ভাগশেষ কত এক, তাহলে তিন পূর্ণ কত একের পাঁচ, তাহলে এখানে আমরা কি লিখবো তিন পূর্ণ একের পাঁচ, তাহলে এগুলো আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের অ্যান্সার কত পঁচিশ, এখানে আমাদের অ্যান্সার আট পূর্ণ একের তিন, এখানে আমাদের অ্যান্সার কত হচ্ছে তিন পূর্ণ একের পাঁচ। এরপরে দেখো চার ভাজিতক দুই পূর্ণ দশের তেরো, তাহলে এখানে আমরা কি লিখবো চার ভাজিতক, তাহলে এটা কত হবে তেরো দুগুণে কত ছাব্বিশ, ছাব্বিশ আর দশ কত ছত্রিশ, তাহলে কত হবে ছত্রিশের কত হবে তেরো হবে।
তাহলে এরপরে কি লিখবো সমান, তাহলে চার ভাজিতক, আচ্ছা গুণিতক লিখবো, তাহলে এটা আমাদের কি হবে চৌত্রিশের তেরোর অনন্য কত ঘুরে যাবে, তাহলে তেরো ছত্রিশ হবে, তাহলে কত লিখবো তেরোর ছত্রিশ। তাহলে এখানে আমি গুণ করে দেখাচ্ছি, তাহলে চার গুণিতক কত লিখবো তেরো, তারপরে আমরা নিচে কত লিখতে পারি ছত্রিশ, বা তোমরা এখানেই কাটাকাটি করে নিতে পারো। তাহলে চার একে চার, চার লং কত ছত্রিশ, তাহলে এখানে আমাদের কত হবে তেরোর কত হবে নয় হবে, তাহলে এখানে কত হচ্ছে তেরো হচ্ছে, তাহলে আমাদের কি বড় নয়ের তুলনায়, তাহলে আমরা এখানে কি করব তেরোকে নয় দিয়ে ভাগ করব, তাহলে তেরোকে নয় দিয়ে ভাগ করলে কত হবে নয় একে নয়, তাহলে নয় একে নয় আর ভাগশেষ কত থাকবে চার থাকবে, তাহলে চার লিখবো আর নিচে কত লিখবো নয়, তাহলে এক পূর্ণ চারের নয়, তোমরা ভাগ করে দেখে নিতে পারো। এরপরে কত আছে এগারো ভাজিত পঞ্চান্নর আঠেরো, তাহলে কি লিখবো এখানে এগারো ভাগ আছে তাহলে গুণ চিহ্ন দেবো, তাহলে পঞ্চান্নর আঠেরো, তাহলে কত দিয়ে গুণ করবো আঠেরোর পঞ্চান্ন দিয়ে, তাহলে আঠেরোর পঞ্চান্ন দিয়ে, তাহলে এখানে কাটাকাটি করে নিচ্ছি, তাহলে এগারো একে এগারো, এগারো পাঁচে কত পঞ্চান্ন, তাহলে এখানে আঠেরোর কত হচ্ছে পাঁচ, তাহলে এখানে কত লিখবো আঠেরোর পাঁচ, তাহলে এখানে আঠেরো কি বড় লব বড়, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি বেশি হয়ে যাবে, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে ভাগফল কত তিন, সেজন্য তিন পূর্ণ, তাহলে ভাগশেষ কত থাকবে পাঁচ তিনে পনেরো, আঠেরো আছে তিন বাড়বে, তাহলে কত হবে তিনের কত হবে পাঁচ হবে, ঠিক আছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপরে কত আছে আঠেরো ভাজিতক তিনের পাঁচ, তাহলে এটা আমরা কি লিখবো তাহলে আঠেরো ভাজিতক আছে তাহলে গুণ চিহ্ন দেবো, তিনের পাঁচকে আমরা কি লিখবো তাহলে পাঁচের তিন লিখবো, তাহলে তিন একে তিন, তিন ছ আঠেরো, তাহলে এখানে ছয় আর পাঁচ, তাহলে ছয় গুণিতক পাঁচ, তাহলে ছ পাঁচে কত তিরিশ, তাহলে এটা আমাদের কত হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।